হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে কোনো পিঠা তৈরি করতে গেলে প্রয়োজন হয় একটা পারফেক্ট চালের গুঁড়ার। আজকে তৈরি করে দেখাবো একটি পারফেক্ট চালের গুঁড়ার রেসিপি, যা দিয়ে আপনি ভাপা পিঠা, পাটিসাপটা, চিতই পিঠা থেকে শুরু করে যে কোনো ধরনের পিঠা অনায়াসেই তৈরি করতে পারবেন এবং এটিকে সংরক্ষণ করতে পারবেন 1 থেকে 1.5 বছর পর্যন্ত, কোনো প্রকার রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই। আশা করি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। চলুন তাহলে পারফেক্ট চালের গুঁড়ার এই রেসিপিটি দেখে নিই। এখানে নিয়ে নিয়েছি 1 কেজি পরিমাণ সেদ্ধ চাল। আমরা সাধারণত যেই চালের ভাত খাই সেই চালটিকেই সেদ্ধ চাল বলা হয়। আপনারা চাইলে এখানে যে কোনো টাইপের সেদ্ধ চাল ব্যবহার করতে পারেন। এখানে আমি 1 কেজি পরিমাণ আতপ চাল নিয়ে নিয়েছি। আতপ চালের পরিবর্তে আপনারা চাইলে পোলাওয়ের চালও ব্যবহার করতে পারেন। এখানে আতপ চাল এবং সেদ্ধ চালের পরিমাণটা হবে 1:1, অর্থাৎ অর্ধেক অর্ধেক। এই দুটো চালকে আমি একসাথে মিশিয়ে নিচ্ছি। এই রেশিওতে চালের গুঁড়া তৈরি করলে এই চালের গুঁড়া দিয়ে আপনি যে কোনো ধরনের পিঠা তৈরি করতে পারবেন, কোনো পিঠাই ভাঙবে না বা নষ্ট হবে না। খুব ভালোভাবে চালগুলোকে আমি ধুয়ে নেব। চালের ভেতর অনেক ময়লা থাকে, তাই অবশ্যই এই চালটাকে ভালোভাবে ধুয়ে তারপরে ভাঙিয়ে নিলেই ভালো হয়। চালটিকে আমি প্রায় 8 থেকে 10 বার পানি পাল্টে ধুয়ে নিয়েছি। চালগুলোকে একটি স্ট্রেইনারের সাহায্যে ঝরিয়ে নিয়েছি। চালগুলোকে ভিজিয়ে রাখতে হবে না, কোনো কিছুই করতে হবে না। সরাসরি এই চালটাকে আমি চাল ভাঙানোর মেশিনে গুঁড়া করে নেব। আপনারা চাইলে বাসার ব্লেন্ডারেও এই চালগুলোকে গুঁড়া করে নিতে পারেন, তবে বেশি পরিমাণ চালের জন্য বাইরে থেকে গুঁড়ো করে আনাটাই ভালো। চালগুলোকে আমি বাইরে থেকে গুঁড়ো করে এনেছি। এই চালের গুঁড়াটা প্রথম অবস্থায় একটু গরম মনে হবে, তাই এটাকে কিছুক্ষণ খোলা রেখে এর গরম ভাবটা পুরোপুরি চলে যাওয়ার আগ পর্যন্ত একটু ছড়িয়ে রাখতে হবে। এরপর এটাকে কোনো এয়ারটাইট বক্সে বা যে কোনো পলিথিনেও এয়ারটাইট করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন 1 থেকে 1.5 বছর পর্যন্ত।
অবশ্যই এটাকে ডিপ ফ্রিজে সংরক্ষণ করবেন, যেহেতু এটা ভেজা চালের গুঁড়া, তাই নর্মাল ফ্রিজে সংরক্ষণ করলে কিন্তু এই গুঁড়াটা নষ্ট হয়ে যাবে। পুরো শীতকালের জন্য আপনি চাইলে প্রয়োজন অনুযায়ী এই চালগুলোকে 1 কেজি, 2 কেজি বা তারও বেশি করে একসাথে গুঁড়ো করে রাখতে পারেন। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। নেক্সট ভিডিওতে আমি এই চালের গুঁড়া দিয়ে তৈরি পারফেক্ট ভাপা পিঠার রেসিপি তৈরি করে দেখাবো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, এতে করে আমার নেক্সট ভিডিও আপলোড করার পরপরই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য একটি রেসিপিতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।